20 কেজি গাঁজা সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল dubrajpur থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, বুধবার চন্দন মণ্ডল নামে এক ব্যক্তি কলকাতা থেকে সড়ক পথে dubrajpur আসে। dubrajpur নিরাময় যাত্রী প্রতীক্ষালয়ে গাঁজা বিক্রির অপেক্ষায় ছিলেন তিনি। গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয় dubrajpur থানার পুলিশ। গাঁজা সহ পুলিশের হাতে ধরা পড়ে ওই ব্যক্তি। দুটি ব্যাগে মোট 20 কেজি গাঁজা উদ্ধার হয় তার কাছ থেকে। ধৃত চন্দন মণ্ডল সিউড়ির তিলপাড়ার বাসিন্দা। ধৃত চন্দন মণ্ডলকে বৃহস্পতিবার সিউড়ি আদালতে তোলা হয়।
দুটো না নিয়ে এলে তখন দিলেও না তো আমাকে।
ওর নিচে রাখো না, নষ্ট হয়ে যাবে।
মুখটা খুলো না তুমি কিন্তু।
ঠিক আছে,
চটি দাও, চটি দাও তো। কি চটি, কি চটি?
এই এমনি চটি স্যার, ভালো চটি স্যার।
চটি, চটি।
চটি তো দেন স্যার।
দাঁড়াও, দাঁড়াও।
ওখানে।